Hello viewers, Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি, এটা আলীপুর ডুয়ার্স মেলা। এটা কিন্তু বিশাল বড় মেলা, কারণ আলিপুর ডিস্ট্রিক্টের সবথেকে বড় মেলা। এই মেলাটা শীতকালেই কিন্তু সাধারণত হয়। তো এখানে দেখতে পাচ্ছ মেন গেটের সামনে কিন্তু এখানে চলে এসেছি। এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। তো এখানে জনপ্রতি ঢুকতে কিন্তু মাথা পিছু 10 টাকা করে নেয়। তো আমরা মোটামুটি 12 জন ছিলাম, আমরা ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে দেখতে পাচ্ছ নাচের গানের জন্য ড্রেস বানিয়ে রেখেছে। এখানে নানান ধরনের নৃত্য গান এগুলো সারা রাত্রি হয়ে থাকে। তো মাঠটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের দোকান, সাইড দিয়ে বাংলাদেশের দোকানগুলো, শাড়ির দোকান, নানান রকম ধরনের দোকান কিন্তু এসেছে। তো এখন আমরা ধীরে ধীরে মেলার ভেতরে কিন্তু প্রবেশ করব। তো দেখতে পাচ্ছ মেলার ভেতরে ঢুকেই কিন্তু নানান রকম দোকান থেকে শুরু করে খাবার জিনিস থেকে শুরু করে খেলনা পাতি অনেক কিছুই কিন্তু এখানে আছে। লোকজনের কিন্তু প্রচণ্ড ভিড় এখানে, বাচ্চাদের খেলনা, ওখানে বড় বড় নাগরদোলা। আরও দেখতে পাচ্ছ এখানে এটাকে কি বলে দোতারা, এটা এক পিস আমরা কিনে নিলাম, খুবই সুন্দর, বাজাতে একদম টুং টুং শব্দ করে। তো দেখতে পাচ্ছ এই দোতারাটার দাম কিন্তু মাত্র মাত্র একদম কিন্তু 50 টাকা করে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ। তারপরে মেলার মাঝখানে কিন্তু আমাদের খিদে পেয়েছে, তার জন্য একটা আমরা হোটেলে ঢুকে গেলাম। সেখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আবার কিন্তু মেলাতে আমরা একটু ঘুরে তারপর কিন্তু বেরিয়ে পড়ব। তো দেখতে পাচ্ছ এখানে আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর আবার মেলায় ঢুকে যাব। অনেক কেনাকাটা আছে, জানোই তো মেলা মানে মেয়েদেরকে কিন্তু মেয়েদের কানের দোকান, চুড়ি মালা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমরা মেয়েরা দেখলে কিন্তু পাগল হয়ে যাই, কারণ সকলেই মনে হয় দোকান ধরেই কিন্তু একদম কিনে নিই। তো খাওয়া দাওয়াটা সেরে তারপর কিন্তু আবার মেলার ভেতরে আমরা প্রবেশ করব। তো দেখো চলে এসেছি আবার মেলার ভেতরে। এখানে দেখতে পাচ্ছ সাইড দিয়ে কিন্তু বাংলাদেশি দোকানগুলো আছে, শাড়ি, ঢাকাই শাড়ি, নানান ধরনের সুতি শাড়ি ওখানে দেখতে পাচ্ছ, নানান ধরনের শাড়ির দোকান, সবগুলোই দোকান কিন্তু বাংলাদেশ থেকে আগত। এখানে দেখতে পাচ্ছ বেনারসি পান। এই পানটা কিন্তু ভয়ই লাগে খেতে, কারণ এটার ভেতরে কেমন যেন একটা আগুন দিয়ে দেয় আর সেটাকেই কিন্তু মুখে দিতে হয়, কারণ আমার ভয় লাগে, আমরা পান টান এগুলো কিছু খাবো না। তো সামনে বাংলাদেশি শাড়ির দোকান দেখতে পাচ্ছ, এখানে অনেক শাড়ির দোকান। এখানে আমার মেয়ের বন্ধু নাচ করছে, ডান্স করছে ওরা মেলায় এসে। আমরা সাইডে দাঁড়িয়ে আছি। পুরো মেলাটা একদম অনেক বড়, অনেক সময় লাগে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আমরা গিয়ে খেয়ে নিলাম, আবার কিন্তু মেলার ভেতরে চলে এসেছি। তারপর তোমাদেরকে আরও দেখাবো, আরও অনেক অনেক দোকান আছে এখানে। দেখতে পাচ্ছ পুরো মেলাটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দু সাইড দিয়ে দোকান, রাস্তাঘাটও একদম বেশ বড় বড়, খুবই সুন্দর। সাইড দিয়ে দেখতে পাচ্ছ এখানে কাশ্মীরি শল, আরও অনেক কিছু কিন্তু আছে।
এখানে দেখতে পাচ্ছ গরম গরম চা, এই চাটা নাকি সব থেকে নাম করা মেলার মধ্যে। তো আমরা সকলে এক কাপ করে চা খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ একদম পেতলের হাঁড়িতে চা বানানো হচ্ছে, খুবই সুন্দর। তারই মাঝে দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেলার ভেতর থেকে বেরিয়ে পড়েছি। এটা মেলার বাইরের সাইডটাতে আছে। এখানে দেখতে পাচ্ছ অনেক লোকের ভিড়, কারণ এখানে ভিডিও আমাদেরও করার ইচ্ছে ছিল, কারণ করতে পারলাম না, কারণ হাতে সময় নেই, যেতে হবে আর প্রচণ্ড লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, তার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করতে পারলাম না। তো একটা বাচ্চা এখানে ভিডিও করছিল, ওটার ভিডিও আমি করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে ডুয়ার্স হ্যালো লেখা আছে, জনপ্রতি এই ভিডিওটা করতে 20 টাকা করে নেয়। তো বন্ধুরা নেক্সটে আবার তোমাদের সাথে দেখা হবে।